তো আজকে বাপের বাড়ি এসেছি, ঠাম্মিকে দেখালাম, তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো ঠাম্মি আমার শুয়ে আছে, সোনা ঠাম্মি আমার, ঠাম্মি আমার সোনা ঠাম্মি, ঠাম্মি আমার সোনা ঠাম্মি, তাই তো ঠাম্মি? তো ঠাম্মির এদিকে ভীষণ শরীর খারাপ হয়েছিল, আমি আসতে পারছি না, একবার মনটা ভীষণ চঞ্চল করছে। বয়স হলে যেটা হয়, ঠাম্মি এখন পুরোপুরি বিছানায়, মানে আর উঠতে পারে না। ঠাম্মি আমার, ঠাম্মি একদম বিছানায় পড়ে, মানে আর উঠতে পারে না, মানে একদম শয্যাশায়ী বলতে গেলে। তো যাই হোক, ঠাম্মি একসাথে একটু কথা বললাম, গল্প করলাম, গান করছে। তো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, এখন এই দুদিন একটু একটু করে খাচ্ছে। আবার মাকেও দেখতে এসেছি, মার শরীর ভীষণ খারাপ। মার কি, আর এই যে গালমাল ফুলে গেছে, দাঁত তুলতে হবে নাকি মা?
হুম।
মার কাশি, মার শরীর খারাপ, সবার মিলেমিশে, মানে কেউ ভালো নেই। ঠাকুমা মানে ঠাকুমার তো একটা বয়স হয়েছে, তার একটা শরীরের কষ্ট নানা রকম। আর আর এই মা, মারও শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো এই মাত্র আসলাম, এসে এখনো জামা টামা চেঞ্জ করিনি। তো চলো আছি আবার কে,
আমি জানি তো তুই আমাকে কত ভালোবাসিস।
ঠাম্মি গাছ, আমরা হচ্ছে তার ডালপালা,
এই তো
ঠাম্মি আমাদের গাছ।
জানি তো।
তাহলে আস, হ্যাঁ নবমীতে মাংস, এই কদিন মাংস হবে, মাংস কিনে নিয়ে আজকে যাচ্ছি।
নবমীতে নবমীতে মাংস করবি তো? মাংস নিয়ে যাচ্ছি।
হ্যাঁ মাংস কিনে নিয়ে, মাংস কিনে নিয়ে এখানে ঢুকলাম, তো ফ্রিজে রাখা আছে। আসছি তাহলে, পাটা দাও বাবা।
আচ্ছা আচ্ছা, জয় মা, জয় মা। এগিয়ে আসবো,
না প্রত্যেক দিন দু ব্যাগ হাঁটবে কিন্তু বাবা, ঠিক আছে?
হাঁটছি।
শরীরটা ঠিক হবে তাহলে। আসলাম, মাথায় হাত দিয়ে দাও,
জয় গুরু, জয়।
যাই। হ্যাঁ তাহলে আসি বাবা,
হ্যাঁ, জয় বাম, জয় বাম।
ঠিক আছে। দুটো বসো, বিকালে কেক খেয়েও কেক এনেছি, ঠিক আছে? আসলাম বাবা,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ গো,
ঠিক আছে।
ঠিক আছে।
আর পুজোটা আমরা যেন ভালোভাবে আনন্দ করতে পারি, আশীর্বাদটা করো ঠাম্মি, ঠিক আছে?
হ্যাঁ।
ডাক্তার দেখাও, ইয়ে করো, ঠিক আছে। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, মাকে আর নিয়ে যাচ্ছি না। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা। বাবা আসলাম, বাবার এই ঘরে।
হ্যাঁ, এগিয়ে আসবো, তুলে আসবো টোটোয়।
না না আর তুলতে হবে না, আমি একা একাই চলে যেতে পারবো।